নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দিন কয়েক আগে বাংলাদেশে রাঁধুনি এপার ওপারের রান্না নামের রান্না বিষয়ক একটি টিভি অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন সুদীপা চট্টোপাধ্যায়। ওই অনুষ্ঠানের সঞ্চালিকা হিসেবে ছিলেন বাংলাদেশের অভিনেত্রী তারিন জাহান। আর সেই অনুষ্ঠানের একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেই ভাইরাল ভিডিওর মাধ্যমে খবরের শিরোনামে উঠে এসেছেন সুদীপা চট্টোপাধ্যায় এবং সেই বিতর্কের প্রসঙ্গ হল গরুর মাংস। আসলে সুদীপা চট্টোপাধ্যায় বাংলাদেশে একটি বিখ্যাত কুকিং শোয়ে গিয়েছিলেন। কোরবানির ঈদ উপলক্ষেই সেটির আয়োজন করা হয়। সেখানেই ওপারে জনপ্রিয় অভিনেত্রী তারিন জাহান গরুর মাংসের একটি রান্না করেন এবং তিনি বলে বসেন, আমি আপনার জন্য এবার রান্না করে দেখাবো গরুর মাংসের কোফতা। তারপরেই তিনি শুধরে নেন, বলেন দর্শকদের উদ্দেশ্যে রান্না করে দেখাবো। কিন্তু এই বিষয়টিকে ইতিবাচক হিসেবে গ্রহণ করেননি নেটিজেনরা, কারণ সুদীপা একজন হিন্দু, আর হিন্দু হয়ে গোমাংসকে প্রমোট করছেন বলে অভিযোগ করে আক্রমণাত্মক মন্তব্য করছেন তারা। রীতিমতো জ্যান্ত পুড়িয়ে মারার হুমকি দেওয়া হয়েছে তাকে। ছাড়া পায়নি তার মৃত মা এবং কোলের সন্তান আদিদেব। ঘটনার প্রতিক্রিয়া এমন হিংসাত্মক দেখে নিজের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থেকে এক লাইভেও এসেছেন সুদীপা। তিনি বলেছিলেন, আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আঘাত দেওয়ার জন্য। আগামী দিনে মাথায় রেখে চলবো। আমার না সত্যি মাথায় আসেনি এটা হতে পারে। আমি ওই মাংস খেয়েছি কি না তা না জেনেই অনেকেই নানা মন্তব্য করছেন। আসলে গোমাংস বাংলাদেশের জাতীয় খাদ্যের তালিকায় পড়ে। আমি কারোর ধর্মীয় রুচিতে বাধা দিতে পারি না। আমি যদি নিজের ধর্মকে সম্মান করি তাহলে অন্যের ধর্মাচরণে বাধা দিতে পারি না। কিন্তু এর পরেও অনেক হুমকি এবং প্রাণনাশের কথাও তাকে শুনতে হয়। এবার সরাসরি সেই নিয়ে এক সংবাদ সংস্থার সঙ্গে কথা বলেন তিনি। এই মুহূর্তে তার মনের ঠিক কী অবস্থা তা জানতে চাওয়া হলে সুদীপা জানান, ভালো থাকার চেষ্টা করছি। আমার ছেলেটাকে আজ এতদিন হলো স্কুলে পাঠাতে পারিনি, দেখি কিছুদিন পর হয়তো পাঠাতে পারবো। পুলিশ খুব সাহায্য করছে, ওরা জানিয়েছেন নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবে। আপাতত বিতর্ক ভুলে নতুনভাবে বাঁচার চেষ্টায় আছেন তিনি।
তবুও ভয় ও আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না গোটা পরিবারের। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।